বাংলাদেশে কিছু কিছু আবাল আওয়ামী লীগের বড় ভাইয়ের আছে, তাদের জন্য ছোট্ট একটা সুসংবাদ দিতেছি। আপনারা যে সারাদিন বলেন না শেখ হাসিনা যতদিন বেঁচে আছে আমরা ক্ষমতায় থাকবো বা আওয়ামী লীগকে কেউ ক্ষমতা থেকে সরাতে পারবেন না, এই সেই সব বিসি ছাড়া আবাল বিদ্যা বনিতার জন্য বলতেছি, বাংলাদেশে এখন ব্যবহারযোগ্য রিজার্ভ তেরো বিলিয়ন ডলার, আর বাংলাদেশের ঋণ একশো বিলিয়ন ডলারের উপরে। পৃথিবীর কেউ যদি আন্দোলন না করে, কেউ কিচ্ছু না করে, তারপরেও আপনাদের আপনাদের আওয়ামী লীগের প্রধানমন্ত্রী ক্ষমতায় থাকতে পারবে না। আর অন্যান্য হিসাব তো বাদই দিলাম, শুধু একটার কথা বললাম।